আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আজকের এই ভিডিওটাতে। সেনা প্রধান পদত্যাগ করেছেন এমন একটা নিউজ এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আবার আরেকদিকে আরেকটা নিউজ আসছে যে the mirror Asia, তারা বলছে যে আজকে সন্ধ্যায় ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের সাথে এক বিশেষ বৈঠক করেছেন প্রধানমন্ত্রী। তো খবরগুলো আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা? প্রথম খবরটা যেটা সেনাপ্রধানের পদত্যাগ, এটা আসলে পাগলও বিশ্বাস করবে না, কারণ বাংলাদেশ এমন দেশ না যেখানে মানে কোনো রকম দায়বদ্ধতার কারণে কোনো এমপি, উপজেলা চেয়ারম্যান অথবা সেনাপ্রধান, পুলিশের অফিসার পদত্যাগ করতে জীবনে দেখি নাই, শেষ রক্ত থাকা পর্যন্ত লড়াই করে যাবে। তার মানে এই খবরটা ভুয়া। তবে the mirror Asia তারা দাবি করছে সন্ধ্যায় আজকে প্রধানমন্ত্রী আর্মিদের ঊর্ধ্বতন যে কর্মকর্তা আছেন তাদের সাথে বৈঠক করেছেন। হতে পারে যে ছবিগুলা সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে ভাইরাল হচ্ছে, বিশেষ করে সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের যে চিঠিটা এই মুহূর্তে ভাইরাল, সেটা নিয়ে স্বাভাবিক সরকারের জায়গা থেকে সরকার শঙ্কা করবেই, ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডাকাবেই, বিষয়গুলো নিয়ে নানান আলোচনা হতেই পারে। উদ্ভূত পরিস্থিতিকে কন্ট্রোলের জন্য বা এই পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের সাথে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি মিটিং করেছেন বা সেখানে তারা একসাথে যে কোনো কিছু হয়েছে, এটাই বলা হচ্ছে the mirror Asia. দেখেন, আমরা যখন মূলধারার খবর পাচ্ছি না, আমরা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে যে খবরগুলো আসছে সেগুলাই দিচ্ছি, তবে এগুলা কত পার্সেন্ট শতভাগ অথেন্টিক এটা কিন্তু আমরা বলতে পারবো না, বাট খবরগুলো এখন এগুলারই মোটামুটি মানুষ বিশ্বাস করছে। আজকে সেনা টহলে কারফিউ ভঙ্গ করে আন্দোলনকারীদের ঢাকা সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ করতে দেখা গেছে। ইভেন কিছু কিছু জায়গায় সেনাবাহিনীর গাড়িকেও নাকি ফিরিয়ে দিয়েছে আন্দোলনকারীরা। কিন্তু সেনাবাহিনী আসলে জনগণের সাথে মারমুখী ভূমিকায় কোথাও অবতীর্ণ হয়নি। কিন্তু আজকে সারা দেশ জুড়ে পুলিশের সাথে, র্যাবের সাথে, ডিবির সাথে, বিজিবির সাথে বিভিন্ন জায়গায় সংঘর্ষ ঘটেছে, পুলিশ সদস্য নিহত হয়েছে, জনগণ নিহত হয়েছে, রাষ্ট্রীয় সম্পদ আগুন দিয়ে জ্বালাই দেওয়া হয়েছে, এরকম নানান ঘটনা কিন্তু ঘটেছে। তবে সেনাবাহিনীর ইস্যুটা ছিল আলাদা। এ অবস্থায় প্রধানমন্ত্রী ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের গণভবনে ডেকেছে। The mirror Asia দাবি করছে ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়া সব জিওসি যারা আছেন তাদেরকেও গণভবনে ডাকা হয়েছে। শনিবার আজকে পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে ছিল না। আপনার বলা হচ্ছে যে বিক্ষোভকারীদের হামলায় একাধিক পুলিশ সদস্য নিহত হয়েছে। হামলায় নিহত হয়েছে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের পিএস। থানায় হামলা হচ্ছে, আগুন দিচ্ছে জনতা। পুরনো ঢাকায় আওয়ামী লীগ নেতা হাজী সেলিমের বাড়িতেও আগুন দেওয়ার তথ্য পাওয়া গেছে। আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর নানক এবং বাহাউদ্দিন নাসিমের বাসায়ও বিক্ষুব্ধরা জনতার হামলার ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। তবে কেউ কেউ বলছেন এই ঘটনাগুলো যারা করছে, রাষ্ট্রীয় সম্পদে আগুন দেওয়া বা আওয়ামী লীগের নেতাদেরকে টার্গেট করে হামলা করা তাদের বাসাবাড়ি বা প্রতিষ্ঠানে, এইটা আসলে সাধারণ ছাত্রদের কাজ না। এখানে বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো আছে তারা এই আন্দোলনের সাথে মিশে গেছে, তারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে। বিশেষ করে বাসে আগুন, ট্রেনে আগুন, মেট্রো রেল আগুন দিয়ে জ্বালাই দেওয়া বা পুলিশের গাড়িতে আগুন, আজকে শুনছি রংপুরের ডিবি কার্যালয়ে আগুন। এই যে আগুনের ইস্যুটা প্লাস হত্যার ইস্যুটা প্লাস আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর টার্গেট করা, হামলা করা, এগুলোকে সাধারণভাবে নিচ্ছে না আপনার কি বলে যে সরকার। তারা মনে করছে এটাতে বিরোধী রাজনৈতিক দলগুলো একত্রিত হয়েছে। এর পাশাপাশি আমরা যদি দেখি আজকে সারাদিন মোটামুটি সেনাবাহিনী ছাড়া বাকি জায়গাগুলোতে ভালোই প্রটেস্ট হয়েছে, তবে সেনাবাহিনী সব জায়গায় কিন্তু নামে নাই। এখানে হইতে পারে যে একজন ম্যাজিস্ট্রেট, তিনি বিসিএস ক্যাডার অফিসার, বাট একজন লেফটেন্যান্ট কর্নেল, একজন কর্নেল, একজন মেজর, তাদেরকে যখন নির্বাহী ক্ষমতা ছাড়া ম্যাজিস্ট্রেট এবং পুলিশের আন্ডারে, পুলিশ কমিশনারের আন্ডারে বিভিন্ন জায়গায় দায়িত্বের জন্য বলা হচ্ছে, স্বাভাবিকভাবে কিছুটা তো সেনাবাহিনীর ইগো প্রবলেম কাজ করবেই, এটা করাই স্বাভাবিক। অথবা সরকার মনে করছে যে এখন যদি আর্মিকে ফুল পাওয়ার দিয়ে দেওয়া হয়, তাহলে লাস্ট যে সিনটা আমরা দেখছিলাম যে 1/11, হয়তোবা আবার এমন দৃশ্য ঘটতেও ঘটতে পারে। তো সব কিছু মিলিয়ে এখন এই খবরগুলো আমরা যেগুলো দিচ্ছি, এগুলো আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা জানি না, বাট অনলাইনে নিবন্ধিত একটা পত্রিকা কিনাও তাও জানি না, the mirror Asia, তারা নানান ধরনের তথ্য দিচ্ছেন। এটা কি আসলে কার পত্রিকা, কোনো নিরপেক্ষ পত্রিকা নাকি কোনো ধরেন বিরোধী দলীয় পত্রিকা বা সরকার দলীয় পত্রিকা, I don't know. সরকারের উচিত ইন্টারনেটকে খুলে দেওয়া, তাহলে মানুষ সঠিক তথ্যগুলা সরাসরি বাংলাদেশ থেকে আমরা দেখতে পেলাম। মানে মূল স্ট্রিম মিডিয়ার দরকার নেই, মানুষের মোবাইল থেকে এখন সব চলে আসতেছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।